শেয়ার বাজারে বিনিয়োগ করে অর্থনৈতিকভাবে এগিয়ে যাওয়ার এত বড় একটা সুযোগ থাকার পরেও বাংলাদেশের বেশিরভাগ মানুষ কেন এ পথে হাঁটেন না? আজকের এই আলোচনায় আমরা ঠিক এই কারণগুলোই খুঁজে বের করব আর কিছু পুরনো ভুল ধারণা ভাঙার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। আর হ্যাঁ, আমাদের এই বিশ্লেষণ যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। ভবিষ্যতের এমন আরও আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর সব আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যোগ দেওয়ার সুযোগ তো থাকছেই।
ভাবা যায়, ঢাকা স্টক এক্সচেঞ্জে আমাদের দেশের মোট জনসংখ্যার মাত্র দুই শতাংশেরও কম মানুষ বিনিয়োগ করেন। এত বড় একটা দেশের জন্য এই সংখ্যাটা কিন্তু আসলেই অনেক কম।
তো প্রশ্নটা হচ্ছে, কেন এত বিশাল সংখ্যক মানুষ কেন শেয়ার বাজার থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রেখেছেন? এর পেছনে কি শুধু ভয়, নাকি অন্য কোনো কারণও আছে? একটু গভীরভাবে দেখলেই বোঝা যায় এর পেছনে আসলে কাজ করে কিছু বেশ শক্তিশালী কিন্তু ভুল ধারণা। আমরা এই কারণগুলোকে মোট তিনটি ভাগে ভাগ করে দেখব।
সবচেয়ে কমন যে ধারণাটা সেটা হলো শেয়ার বাজার মানেই জুয়া। অনেকেই ভাবেন এখানে টাকা লাগানো মানে হলো ভাগ্যের খেলা, যেখানে লাভ লোকসান কোনোটাই আসলে নিজের হাতে নেই। বিশেষ করে দু হাজার দশ এগারো সালের ওই ঘটনার পর থেকে তো এই ধারণাটা অনেকের মনে একদম গেঁথে গেছে।
আচ্ছা, একটা ব্যাপার ভাবুন তো, আপনি কি কোনো কিছু না শিখেই গাড়ি চালাতে শুরু করবেন বা রান্না করতে যাবেন? নিশ্চয়ই না, কারণ তাতে দুর্ঘটনা ঘটার সম্ভাবনাই বেশি। বিনিয়োগের ব্যাপারটাও কিন্তু ঠিক সেরকম। জ্ঞান ছাড়া করলে লোকসান হবে, এটাই তো স্বাভাবিক। তার মানে এই না যে বিনিয়োগ জিনিসটাই খারাপ। আসল কথা হলো প্রস্তুতি।
দেখুন, দুটোর মধ্যে আকাশ পাতাল তফাত আছে। জুয়া খেলাটা কি পুরোটাই ভাগ্যের ওপর, তাই না? এখানে কোনো রিসার্চ বা অ্যানালাইসিসের ব্যাপার নেই। কিন্তু বিনিয়োগ, ওটা হলো একেবারে অন্য জিনিস। এখানে আপনি গবেষণা করছেন, অ্যানালাইসিস করছেন আর তারপর একটা হিসেব করে ঝুঁকি নিচ্ছেন। লক্ষ্যটা কিন্তু দীর্ঘমেয়াদী লাভ। দুটোর উদ্দেশ্য আর প্রক্রিয়া দুটোই একদম আলাদা।
আর একটা বড় বাধা হল ভয়। একটা ধারণা আছে যে Share market এ ইনভেস্ট করতে হলে আপনাকে অর্থনীতির জাহাজ হতে হবে, নয়তো বড় কোনো ফিনান্সিয়াল অ্যানালিস্ট হতে হবে। আর এই ধারণাটাই বহু মানুষকে শুরুতেই একদম থামিয়ে দেয়।
কিন্তু সত্যিটা হলো, আপনাকে শুরু করার জন্য এক্সপার্ট হতে হবে না। বরং শুরু করার পরই তো আপনি আস্তে আস্তে শিখবেন, অভিজ্ঞতা চাপবেন, তাই না? আসল জিনিসটা হলো শেখার ইচ্ছা। জ্ঞান অর্জনের পথটা কোনো দুর্ভেদ্য দেয়াল না, বরং এটা একটা সিঁড়ির মতো, যেখানে ধাপে ধাপে এগোনো যায়।
তাহলে পথটা কি? দেখুন, খুব কঠিন কিছু কিন্তু না। শুরুটা হতে পারে একদম বেসিক কিছু দিয়ে। যেমন বাংলাদেশে অর্থনীতি নিয়ে কাজ করে এমন অনেক ব্লগ বা ইউটিউব চ্যানেল আছে, সেগুলো ফলো করে একটা প্রাথমিক ধারণা নেওয়া যায়। এরপর নিজের লক্ষ্যটা ঠিক করতে হবে, মানে কেন আপনি বিনিয়োগ করতে চান। আর তারপর নতুনদের জন্য মিউচুয়াল ফান্ডের মতো সহল অপশনগুলো দিয়ে তো যাত্রাটা শুরু করাই যায়। আর সবশেষ এবং সম্ভবত সবচেয়ে কমন যে অজুহাতটা আমরা শুনি সেটা হলো, আমার তো অত টাকা নেই, বিনিয়োগ তো শুধু বড় লোকদের জন্য।
কিন্তু এই কথাটা হয়তো আমাদের পুরো চিন্তার মোড়টাই ঘুরিয়ে দিতে পারে। মূল সমস্যাটা হয়তো টাকার পরিমাণে নয়, বরং সেই টাকার জন্য একটা সঠিক পরিকল্পনার অভাবে। আয় যেমনই হোক, তার একটা অংশকে কিভাবে কাজে লাগানো যায় সেটাই তো আসল প্রশ্ন।
চলুন একটা সহজ হিসাব দেখি। ধরুন একজনের মাসিক আয় পঞ্চাশ হাজার টাকা, আর সব প্রয়োজনীয় খরচ বাদ দিয়ে তার হাতে মাস শেষে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হয়। তার মানে পাঁচ হাজার টাকা বেঁচে যাচ্ছে। এখন যদি ঠিকভাবে পরিকল্পনা করা যায়, এই যে পাঁচ হাজার টাকা, এটাই কিন্তু বিনিয়োগের একটা দারুণ শুরু হতে পারে। পরিমাণটা হয়তো ছোট, কিন্তু শুরু করাটাই তো আসল।
এতক্ষণ যা যা বললাম তাতে একটা জিনিস নিশ্চয়ই পরিষ্কার, আসল বাধাটা কিন্তু টাকা বা জ্ঞানের অভাব নয়। আসল বাধাটা লুকিয়ে আছে আমাদের নিজেদের ভেতরে, আমাদের মানসিকতায়।
আর এটাই হয়তো আমাদের আজকের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। বিনিয়োগ মানে কিন্তু কোনো লটারি জেতা নয় যে এক রাতেই সব হয়ে যাবে। এটা একটা অভ্যাস, ঠিক যেমন আমরা প্রতিদিন দাঁত ব্রাশ করি সেটার মতোই। অল্প করে হলেও নিয়মিত বিনিয়োগের অভ্যাস গড়ে তোলাটাই কিন্তু সাফল্যের চাবিকাঠি হতে পারে।
তো শেষ করার আগে চলুন সবাই নিজেকে একটা প্রশ্ন করি। কোনো বড়সড় সিদ্ধান্তের কথা বলছি না, শুধু ভাবুন, আজ নিজের আর্থিক জ্ঞান বাড়ানোর জন্য সবচেয়ে ছোট কোন কাজটা করা যেতে পারে। এই উত্তরটা হয়তো প্রত্যেকেই নিজের মধ্যেই খুঁজে পাবেন।